মুনি এসছে, কাউকে না বলেই সারপ্রাইজ দিয়েছে, তার সাথে গোপাল। সবাইকে রাধে রাধে বলে আজকে সকালটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। জন্মাষ্টমীর পরে আজ হচ্ছে রাধা অষ্টমী, তাই রাধা অষ্টমীতে আমি কি কি করছি থাকবেন। সকালবেলা শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর জাগিয়ে এবারে ঠাকুরকে পুজো দেওয়া হবে, আরতি করা হবে, ভোগ দেওয়া হবে। তুলসী মঞ্চে জল দিয়ে নিয়েছি, আর ছাদে যেসব গাছগুলো ছিল সব নিচে নিয়ে এসেছি, তাতে ফুল ফুটেছে, সেই ফুলগুলো তুলে নেব ঠাকুরের পুজো দেওয়ার জন্যে। এই ফুল, এই যে ফুল, আর এদিকে সাদা জবা। ফুল তোলা হয়ে গেছে। এখন আমি ঠাকুরের ভোগের রান্নার সব জোগাড় করব। বাবা মা নেই, বাবা মা গেছে বৃন্দাবনে, বাবা কিছু জিনিস কেনাকাটা করে দিয়ে গেছে, আর আমার জেঠিমা শাশুড়ি এসে ঠাকুরের সব কিছু করবে, আমি জোগাড় যন্ত্র করে দিয়েছি। চলুন আগে একটু দেখিয়ে দিই আমার ঘরের মানি প্ল্যান্ট গাছগুলো কেমনভাবে হয়েছে। এই যে মানি প্ল্যান্ট গাছগুলো মাটিতে লাগাতে বেশ বড় সড়ো হয়েছে, জলে যতটা না বড় সড়ো হচ্ছিল মাটিতে বেশি বড় সড়ো হয়েছে। আমি এই গাছটা অনলাইন থেকে কিনেছি, অনলাইনে আস্তে আস্তেই কিছু ডালপাতা মরে গেছে, তাই লাগিয়েছি, দেখি কতদূর কি হয়। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। সবার প্রথমে তেলের পিঠে করব, তাই সুজিটা একটু দুধে ভিজিয়ে রাখবো। সবজি কেটে নেব। এই যে এখানে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর একটু কুমড়ো আলুর ছেচকি করব, আর আলু ভাজা, বেগুন ভাজা, আর ক্যাপসিকাম আলু দিয়ে পনির করব, আর এটা হচ্ছে কচু, কচুর তরকারি করব। শুনেছি যে রাধারানীর প্রিয় খাবার হচ্ছে কচুর তরকারি, আর মিষ্টির মধ্যে হচ্ছে পরমান্ন, আর ফলের মধ্যে হচ্ছে আতা, আর ফুলের মধ্যে হচ্ছে পদ্ম ফুল। তা ফল টলগুলো তো নিয়ে আসা হয়েছে, এখন এইগুলোই রান্না করছি। এদিকে গাজর, ক্যাপসিকাম আর বিনস ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দিয়েছি। দিদা এসছে, বাপি ঘুম থেকে উঠে পড়েছে, বাপির বাবা উঠে এখন চা খাচ্ছে।
আসো, বাবা এখনো আসেনি। আর এদিকে পনিরটা ফুটছে। বাজার করে নিয়ে বাবা চলে এসছে। পিসিমণি এসছে, কাউকে না বলেই সারপ্রাইজ দিয়েছে, তার সাথে গোপালও এসছে। চলো ঠাকুর, এখানে সুজি ভাজছি, এদিকে সুজি রেডি হয়ে গেছে। ভিডিও দেখাতে পারছি না, রান্নার শেষে সব ভিডিও একদম দেখাবো। আর কচুর তরকারিটা কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখাবো রেসিপিটা। এখন কচুর তরকারি করব। তেল গরম হয়ে গেছে, এবারে জিরে আর শুকনো লঙ্কা দেবো। এবার সিদ্ধ করা কচুগুলো দেবো, ভালো করে ভেজে নিতে হবে। এবারে এই মিক্স মশলাটা দিয়ে দেবো, এটাকে ভালো করে কষাতে হবে। রেডি। আর উপরে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। হয়ে গেছে? কে করিয়ে দিয়েছে? দিদা। যাও ঠাকুর প্রণাম করে আসো, যাও যাও ঠাকুরটা প্রণাম করে নাও, নমো করো। চলে আসো। রথ টানবে? নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, ভাঙবে না কিন্তু। হ্যাঁ তুমি নিয়ে যাও, টানো, টানলেই হবে। দাও মালাটা, আস্তে করে টেনে নেবে, যাও। পিসিমণি এদিকে লুচি বেলে দিচ্ছে আর আমি একটু ভেজে নিচ্ছি। এদিকে সব রান্না হয়ে গেছে। এই যে লুচি, সুজি, কচুর তরকারি, ফ্রাইড রাইস, কুমড়োর ছেচকি, বেগুন ভাজা, আলু ভাজা, পনিরের তরকারি, পোলাও, ফুলকপির রোস্ট, পায়েস, তেলের পিঠে। ঠাকুরের সব ভোগ রেডি করে দিয়েছি।
আটবার ওং রাধিকায় নমঃ বলে দিয়ে দাও। ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে, জেঠিমা ভোগ দেবে, এবার তুলসী পাতা দেবে।
কি গো? আচ্ছা।
ব্রতের কথা। ঋষি শৌনক মহাপতি সুতেকে বিজ্ঞাপন করলেন, হে সুত, অন্যান্য দেবতার উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহাপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীকৃষ্ণ, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহার কর্তা ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর, যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্যই তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন। এছাড়া এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করেন আর নিজেও ব্রত পালন করে।
ইতি রাধা অষ্টমীর ব্রত সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন ভোগ আরতি হচ্ছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, আর জেঠিমা এবার ভোগগুলো সব তুলে নিচ্ছে। জেঠিমা উপোস করেছিল, পিসিমণিও এসে যখন শুনছে রাধাষ্টমী হচ্ছে এখানে, তাই জেঠি পিসিমণিও হচ্ছে পুষ্পাঞ্জলি দিয়েছে, স্নান করিয়েছে, সব করিয়েছে। সকাল থেকে ভিডিও ভালো করে করতে পারিনি, যেটুকুনি পেরেছি সেইটুকুনি শেয়ার করবো আপনাদের সাথে। শরীরটা ভালো নেই, সর্দি কাশি একসাথে হয়েছে, তা ওকে ওর দিদা খাইয়ে দিয়েছে। আমি এবার ওষুধগুলো খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। আমি কি পরেছি কপালে? টিপ। হাতে লেগেছে? ও, এটা হামি দাও। সর্দি বেরোচ্ছে নাক দিয়ে? আপি তুমি কি করছো? ইস, ঠাম্মি যদি বাড়ি আসে, ঠাম্মির খাটে কিছু লেগে থাকলে ঠাম্মি কিন্তু খুব বকবে। কেকটা ভালো লেগেছে? তুমি কি খাচ্ছো? এটা কি বলো? কেক। চল। পিসিমণিও খেতে বসে পড়েছে। কেমন হয়েছে পিসিমণি?
ভালো আছে। থালায় বলছি আমার।
যা হয়েছে সব রাধারানীই করিয়েছে।
হুম।
এই যে এখন খেতে বসছে। ও সকাল থেকে উপোস ছিল, কিন্তু জল ঢালার সময় আসতে পারেনি, পরে এসে জল ঢেলে প্রণাম টনাম করে এখন খেতে বসছে। আর এই যে আমার খাবার নিয়েও আমি বসে পড়েছি। এখন বাজে দুটো ঘড়িতে। বাবা এসছে, বাবাকে খেতে দিয়েছি। হয়ে গেছে। বাপি ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন এই সব সিনেমা দেখছে বসে বসে। ছোট বউ আর বাপি গাড়ি চালাচ্ছে, আর বাপির দিদা এই খাচ্ছে এখন বসে বসে। নাচ করছে প্রসেনজিৎ। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে টিফিন হয়ে গেছে, এখন গাড়ি নিয়ে খেলছে। বাবা একটু পড়তে বসবে এখন? আচ্ছা খেলে নাও, তারপর পড়তে বসবে। আচ্ছা ঠিক আছে। একটু সবাইকে বলে দাও, A B C D E F G H I J K L. আচ্ছা বলো ওয়ান ওয়ান বলবে না? আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও তাহলে। হ্যাঁ, ওটা কি যাচ্ছে? বাস বলো, বাস। আরে না, ওটা অ্যাম্বুলেন্স না, বাস বলো, বাস। হ্যাঁ, কি ওটা? বাপ না। এখন বসে বসে গল্প করছে বাপির দিদা আর বাপি বসে বসে গ্লাস নিয়ে খেলছে।
তোমার ছেলের জন্য আলাদা করে দুধ ভাত দিল, ডিম দেবে চাইলে, তারপর তোমার চা দেবে, ঢুকেই সঙ্গে সঙ্গে স্ন্যাক্স দেবে, স্যুপ দেবে।
শরীরটা একটু ভাল লাগছে বাপির এখন। বাপি তোমার হাতে কি ওটা?
ওগুলো ওই টিকিটের মধ্যে।
আর ভেতরে কি জ্বলছে? আলো। বলের ভিতরে আ।
কিন্তু আমার ঠিক।
বাপির খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
ষোলো ষোলো
আজকে সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, ভালোভাবে রাধা অষ্টমী কেটেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।